স্টোরি ইনের আরও এক নতুন এপিসোডে সকল বন্ধুকে স্বাগত। সপ্তাহের শনি ও মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমি আসি আপনাদের কাছে নিয়ে ভূতের গল্প সাথে। আজ শোনাব ওপার বাংলার খ্যাতনামা লেখক জামিউল আলমের কলমে ভয়ঙ্কর ভূতের গল্প আয়না। রাত একটায় হঠাৎ ঘুম ভেঙে গেল রফিকের। ঘুম ভাঙতেই কেমন যেন অবাক হয়ে গেল সে। রাতে তার কখনোই ঘুম ভাঙে না। নিরিবিলি একা এই বাসায় সে সব সময় এক ঘুমে রাত পার করে দিয়েছে। তাহলে আজ হঠাৎ ঘুম ভেঙে যাবার কারণটা কি বুঝে উঠল না সে। বিছানা থেকে নামল রফিক। বাথরুম পেয়েছে, হয়তো এই কারণে ঘুম ভেঙেছে ভাবল সে। হঠাৎ সে খেয়াল করল পুরো বাসাটা ঠান্ডা হয়ে আছে। জুন মাসের এই গরমে বাসা এত ঠান্ডা হলো কিভাবে সেটা সে ভেবে পেল না। বৃষ্টি হয়েছে নাকি? না, বৃষ্টি তো হয়নি। আর বৃষ্টি হলেও এত ঠান্ডা হবার কথা নয়। মনে হচ্ছে যেন হিমালয়ে এসে পড়েছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে রফিক বাথরুমে ঢুকল। বাথরুমের আয়নায় তাকালো সে। কয়েক মুহূর্ত ধরে আয়নায় তাকিয়ে রইল সে। আয়নার দিকে তাকিয়ে তার বারবার মনে হচ্ছিল কিছু একটা সমস্যা আছে। ঠিক কি সমস্যা বুঝে উঠতে পারছে না সে। আয়নার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই ভয়ানক চমকে উঠল রফিক। এবার সে বুঝতে পারল সমস্যাটা আসলে কোথায়। আয়নায় সে নিজের যে প্রতিচ্ছবিকে দেখতে পাচ্ছে সেটি ডানে বায়ে দুলছে। অনেকটা ঘুমের ঘোরে মানুষ যেমন দুই পাশে দুলতে থাকে ঠিক তেমনি। অথচ রফিক আয়নার সামনে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
কিন্তু কথা হলো, সে যদি আয়নার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তাহলে আয়নায় তার প্রতিচ্ছবি দুলছে কিভাবে? কিছু ভাবতে পারছে না সে আর। রফিক অনেক কষ্টে মাথা ঠান্ডা রাখল। সে মনে মনে ভাবে, খুব ঠান্ডাভাবে তাকে চিন্তা করতে হবে। সে সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ঘুমের ঘোর এখনো পুরোপুরি কাটেনি, এই কারণে হয়তো ভুলভাল দেখছে সে। আয়নার দিকে তাকিয়ে আবারও তাকালো রফিক। আয়নায় তার প্রতিচ্ছবি এখনো হালকাভাবে ডানে বামে দুলছে, দেখে মনে হচ্ছে যেন নাচছে প্রতিচ্ছবিটা। রফিক ভয়ে ভয়ে তার একটি হাত উপরে উঠালো, কিন্তু তার আয়নার প্রতিচ্ছবি এবার হাত উপরে উঠালো না। রফিক তার চোখ দুটি ভালো করে পরিষ্কার করে আবার তার হাত দুটো উপরে তুলল এবং ভয়ে ভয়ে সে আয়নার দিকে তাকালো। এবারও আয়নায় তার প্রতিচ্ছবি হাত উপরে তুলল না। রফিক মনে মনে এবার ভীষণ ভয় পেতে শুরু করলো। মনের মধ্যে ভয়ঙ্কর এক আতঙ্ক তাকে গ্রাস করতে শুরু করলো। বড় বড় চোখে সে তাকিয়ে আছে আয়নার দিকে। আয়নায় তার প্রতিচ্ছবিটি হঠাৎ দুলনি থামিয়ে দিল। কয়েক মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তারপর প্রতিচ্ছবিটি ধীরে ধীরে মুখ হা করে জিহ্বা বের করল। অস্বাভাবিক লম্বা সেই জিহ্বাটি এবং কুচকুচে কালো রঙের। দুই চোখে প্রচণ্ড আতঙ্ক নিয়ে আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে আছে রফিক। সে নিজে মুখ বন্ধ করে আয়নায় তাকিয়ে আছে, অথচ আয়নায় তার প্রতিচ্ছবি কালো কুচকুচে জিহ্বা বের করে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রফিক প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে সে বাথরুম থেকে বেরিয়ে এক দৌড়ে নিজের শোবার ঘরে চলে এলো। শোবার ঘরের বড় আয়নাতেও চোখ চলে গেল তার। শোবার ঘরের আয়নাতেও তার প্রতিচ্ছবিটি একই রকমভাবে লম্বা কুচকুচে কালো জিহ্বা বের করে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ভয়ে মাথা কাজ করছে না রফিকের।
শোবার ঘর থেকে বের হয়ে দৌড়ে রান্নাঘরে চলে এলো সে। রান্নাঘরের জানলা দিয়ে পাশের বাসার ঘর দেখা যায়। সেই বসার ঘরের উদ্দেশ্যে চিৎকার করে রফিক ডাকল, ভাই, কেউ আছেন বাসায়? ভাই, আমার অনেক বড় বিপদ, কেউ বাঁচান আমাকে। রফিকের চিৎকারেও পাশের বাসার কাউকে দেখা গেল না। আশেপাশের সব কিছু নিশ্চুপ, নিস্তব্ধ। রফিক দ্রুত পায়ে রান্নাঘর থেকে বেরোতেই দেখল ফ্রিজের উপর একটি বিশাল আয়না রাখা। সেই আয়নাতেও তার প্রতিচ্ছবি একইভাবে কালো জিহ্বা বের করে তার দিকে তাকিয়ে আছে। অথচ রফিক ভালো করেই জানে যে তার বাসার রান্নাঘরে কখনোই কোনো আয়না ছিল না। তাহলে এই আয়না এলো কোথা থেকে? রফিক কিছু ভাবতে পারছে না। হঠাৎ সে খেয়াল করল আয়নায় তার প্রতিচ্ছবিটি ডেকে উঠল, রফিক। ঠিক একই সময়ে তার বাসার বাথরুমের ও শোবার ঘরের আয়নাতেও তার প্রতিচ্ছবিগুলি একইভাবে রফিক বলে ডেকে উঠল। বাথরুম, শোবার ঘর ও রান্নাঘরের আয়নায় রফিকের প্রতিচ্ছবিগুলি আবারও হালকাভাবে ডানে বামে দুলছে এবং বারবার ডাকছে, রফিক, রফিক। রফিক আর দাঁড়িয়ে থাকতে পারল না। হাঁটু ভেঙে রান্নাঘরের মেঝেতে পড়ে গেল সে। প্রচণ্ড আতঙ্কে থর থর করে কাঁপছে সে। মুখ দিয়ে কথা বের হচ্ছে না তার। তার বাসাটা প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে। এখনো বাসার তাপমাত্রা যে বরফের তাপমাত্রারও নিচে চলে গিয়েছে। আয়নাগুলি থেকে আরও জোরে জোরে তার নাম ধরে ডাকার শব্দ আসছে, রফিক, রফিক, রফিক। প্রচণ্ড ভয়, আতঙ্ক ও ঠান্ডায় রফিক উঠে দাঁড়াতেও পারছে না। হঠাৎ সে দেখল তার সামনে কয়েক ফুট দূরে প্রায় 15-20টি আয়না সারিবদ্ধভাবে রাখা আছে। প্রতিটি আয়নায় তার নিজের প্রতিচ্ছবি এবং সেগুলি ডানে বামে দুলছে আর প্রচণ্ড জোরে জোরে তার নাম ধরে ডাকছে, রফিক, রফিক, হ্যাঁ রফিক।
প্রচণ্ড চিৎকারে কানের মধ্য থেকে রক্ত বের হতে লাগলো তার। আর কিছুই ভাবতে পারছে না রফিক। তার শরীর হিস্টেরিয়া রোগীর মতো কাঁপতে লাগলো, তার মুখ দিয়ে ফেনা বের হতে লাগলো। তারপর সে অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে গেল। প্রায় 4 দিন পর রফিকের বাসার দরজা ভেঙে তার মৃতদেহ উদ্ধার করল পুলিশ ও রফিকের প্রতিবেশীরা। পুলিশ অবাক হয়ে লক্ষ্য করল যে পুরো বাসায় 100টিরও বেশি নানা রকমের আয়না ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারা আরও লক্ষ্য করল প্রতিটি আয়নার কাঁচ ভাঙা। গল্প পাঠে আমি আপনাদের প্রকাশ।